আমার যে এত সাহস কবে হইল ভগবান জানে। একা একা পার্লারে যেয়ে কাউকে না জানিয়ে আমি নাক ফুঁড়িয়ে আসছি। বিশেষ করে আমার এই নাক ফোড়ানোর ব্যাপারটা বা নোজপিন পরার যেই ব্যাপার, এইটা আমার একদমই অপছন্দের। আমার কাছে কেন জানি এটা ভালো লাগে না। তো বাসার সবাই বলতো, কিন্তু বলতাম যে না এখন করব না বা কখনোই করব না, যদি মনে হয় তখন যে করে আসব। তো তারপরে একটু ওই থাকে না, বয়সের সাথে মানুষের একটু চিন্তাভাবনার পরিবর্তন <laughs> ঘটে, তো আমার ব্যাপারটাও তাই। হঠাৎ করে পার্লারে যাওয়ার পর আমার মনে হলো যে না, আজকে নাক ছিদ্র করে যাব। তো আমি কাউকে বলে আসি নাই যে আমি নাক ছিদ্র করব। হঠাৎ মনে হইলো আর নাক ফোঁটা করে আসছি। অনেকে থাকে না যে নাক ফোড়ানোর সময় অনেক বেশি প্যানিক করে, ভয় পায়। আমার ক্ষেত্রে ব্যাপারটা হয় নাই। আমি বলছি নাক ফোড়াবো, পিউ মাসি সব কিছু নিয়ে হাজির হয়েছে, নাক ফোড়াই দিছে। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথমে একটা জেল দিয়ে নিছিল, যার জন্য আমি একদমই কোনো ব্যথা পাইনি আর আমার তেমন কোনো ভয়ও লাগে নাই। একটু দিছে আর কিভাবে জানি হয়ে গেছে। তো আমি এত ভয় পাইতেছিলাম আগে, বাট আজকে আমি একদমই ভয় পাইনি। খুব সাহস নিয়ে আমি নাক ফুড়াই আসছি। বাসায় আসার পরে মাকে বলতেছি, এই দেখো নাক ফুড়াই আসছি, কত বেশি সাহস হয়ে গেছে আমার। তো এইটাই আর কি ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কেমন যেন একটু অদ্ভুত লাগতেছে। তো এটাই আর কি, টাটা।